আজকের রেসিপি হলো ব্রেড পিৎজা। এই পিৎজা বানানো অনেক ইজি এবং খেতেও অসাধারণ লাগে। যারা পিৎজা খেতে অনেক পছন্দ করেন এবং ঝামেলা ছাড়া পিৎজা তৈরি করতে চান, আমার মনে হয় আজকের রেসিপি তাদের জন্য। এই পিৎজা বাচ্চাদের স্কুলের টিফিন, সন্ধ্যার নাস্তায় অনায়াসে আপনারা সবাই সার্ভ করতে পারেন। আর আমার চ্যানেলে তো সবসময় আমি ইজিলি যেসব রেসিপি হয়ে থাকে আমি ঠিক সেই রেসিপিগুলোই ট্রাই করি। ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। চলুন পিৎজাটা তৈরি করে ফেলি। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো। আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি তিন টেবিল চামচ, আর দিয়ে দিয়েছি এক চামচ আদা বাটা ও এক চামচ রসুন বাটা। কতক্ষণ পেঁয়াজটাকে একটু হালকা লাল করে ভেজে নিয়ে আমি এখানে কিমা দিয়ে দিয়েছি গরুর মাংসের। আমি এখানে গরুর মাংসের কিমা দিয়েছি আধা কাপের মতো, খুবই অল্প। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি সয়া সস এক টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি বারবিকিউ সস এক চা চামচ। অবশ্যই বারবিকিউ সসটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে পিৎজার থেকে খুব সুন্দর একটা স্মেল আসে আর খেতেও কিন্তু দারুণ লাগে। সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি একটু ভেজে নিব। যেহেতু আগে থেকেই কিমা করা, গরু মাংসের আগে থেকে কিমা করা থাকলে অতটা সময় লাগে না এটা রান্না করতে। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পরেই মাংস থেকে যে পানিটা বের হয়েছে সেটা দিয়ে খুব সুন্দর করে কিমাটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস ও এক টেবিল চামচ পানি। আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে দিয়েছি। একদম লাস্টে আমি ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, এটা আমার ফ্রোজেন করা ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি হাফ চা চামচ চিনি দিয়ে দিচ্ছি, এতে করে কিমা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি কিমাটাকে রেডি করে নিয়েছি। এখন তৈরি করে ফেলবো পিৎজা। চলুন তাহলে পিৎজা তৈরি করে ফেলি। এখানে আমি বড় সাইজের ব্রেড নিয়ে নিয়েছি, অবশ্যই বড় সাইজের ব্রেড ইউজ করবেন। আর কিমা তো আমি আগে থেকে বাটিতে সার্ভ করে নিয়েছি। চলুন তাহলে ব্রেড পিৎজাটা তৈরি করে ফেলি। প্রথমে আমি ব্রেডের উপরে পিৎজা সস দিয়ে দিচ্ছি। যাদের বাসায় পিৎজা সস নেই তারা টমেটো সসও দিতে পারেন, কোনো সমস্যা নেই। খুব ভালোভাবে সসটাকে আমি ব্রেডের উপরে মেখে দিচ্ছি। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে আমি এরপরে দিয়ে দিব কিমা, যে কিমাটা আমি আগেই রান্না করে রেখেছিলাম। কিমাটা দিয়ে খুব ভালোভাবে ব্রেডের উপর আমি কিমাটা ছড়িয়ে দিব। এটা কিন্তু খুবই ইজি, ছোট বাচ্চারাও কিন্তু বাসায় তৈরি করতে পারবে। আর এভাবে করে পিৎজা তৈরি করে দিলে বাচ্চারা খুব খুশি হয়ে যাবে। তারপরে আমি গোল গোল করে রাখা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি মজরেলা চিজ। বেশি বেশি করে চিজ দিচ্ছি, যেহেতু বাসায় তৈরি করছি অবশ্যই বেশি বেশি করে চিজ দিলে অনেক ভালো লাগবে। আর চিজটা আমি বড় বড় টুকরো করে দিয়েছি, এতে করে খেতে খুব দারুণ লাগে। তারপরে উপর থেকে আমি ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। আমি এখানে যে ক্যাপসিকামটা কিমার ভিতরে দিয়েছিলাম সেটাই দিচ্ছি, এতে করে খেতে দারুণ লাগে। এই তো আমার একটা ব্রেড পিৎজা তৈরি করা হয়ে গেছে। আমি আরও একটা ব্রেড পিৎজা তৈরি করে নিচ্ছি। সেম প্রসেসেই আমি কিমা দিয়ে দিয়েছি, তার উপরে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি মজারেলা চিজ আর ক্যাপসিকাম। আর অন্যদিকে আমি কিন্তু চুলায় ফ্রাই প্যান মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য গরম করে নিয়েছি। আপনারাও সেম প্রসেসই করে নেবেন, ইনশাল্লাহ আপনাদেরটাও অনেক মজা হবে। এই পিৎজাটা কতটা ইজিলি তৈরি করা যায় এতক্ষণ দেখে আপনারা বুঝতেই পেরেছেন। আমি এখন যে ফ্রাই প্যানটা আগে গরম করে রেখেছিলাম সেই গরম ফ্রাই প্যানের ভিতরে এক চা চামচের মতো হোমমেড বাটার দিয়ে দিব। অবশ্যই বাটারটা দিবেন, এতে করে খেতে খুব দারুণ লাগে। দেখতেই পাচ্ছেন ফ্রাই প্যানটা অনেকটাই গরম হয়ে আছে, এখন খুব সাবধানের সাথে দিতে হবে। আমি এক টেবিল চামচ বাটার দিয়ে দিচ্ছি, এটা আমার বাসায় তৈরি করা বাটার। বাটার দিয়ে খুব ভালোভাবে ফ্রাই প্যানে বাটারটা খুব ভালোভাবে ছড়িয়ে দিয়ে আমি খুব সাবধানের সাথে ব্রেড পিৎজাটা গরম করতে দিয়ে দিব। এটা হতে বেশি সময় লাগবে না, জাস্ট উপরের যে চিজটা চিজটা মেল্ট হয়ে গেলেই হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একদমই লোতে রেখে জাস্ট গুনে গুনে এক মিনিট ব্রেড পিৎজাটা তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে। চলুন দেখে আসি এক মিনিট পরে পিৎজাটা কেমন হলো। মাশাআল্লাহ, পিৎজাটা কিন্তু অনেক ইয়ামি হয়েছে। পিৎজাটা আমি এখন একটা প্লেটে সার্ভ করে নিব। বাসায় যদি এত মজাদার ব্রেড পিৎজা তৈরি করা যায়, আমার মনে হয় না আর কেউ বাইরে থেকে পিৎজা কিনে খাবেন। অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন, বাচ্চাদের জন্য এটা খুবই লোভনীয় একটা খাবার হবে এবং বাচ্চারা এটা দেখে খুব আগ্রহ নিয়ে খাবে। আমার মনে হয় আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।